নামটা কি?
মোহাম্মদ হোসেন আলী মাস্টার,
আপনার পদবি এখানকার?
এই মাজার কমিটির সভাপতি।
কাকা, আপনাদের এই যে এইখানে এই মেলাটা কত বছর যাবত হয়ে আসতেছে যদি একটু বলতেন?
আমার অনুমান 150 বছরও বেশি হবে। এটা দক্ষিণ মানিকগঞ্জের এবং মানিকগঞ্জ জেলার মানিকগঞ্জ সদর উপজেলার হোটেল ইউনিয়নের অন্তর্গত ১ নং ওয়ার্ড মান্তা গ্রাম। এখানে প্রায় 150 বছর পূর্বে থেকেই ঐতিহ্যবাহী গরু ও ঘোড়া দৌড় প্রতিযোগিতা চলে আসছে। তবে এখনকার গরুর দৌড় এবং পূর্বের গরুর দৌড় ভিন্ন ছিল। আমরা জানি এই মাঠটা ছিল বিশাল বড়। এখানে প্রথম মুরব্বীরা এই যে বলদ বা ষাঁড়, এই দুইটা গরুর উপর জোয়াল দিয়ে পিছে মই দেওয়া হতো, মই জোরে দেওয়া হতো। তার আঞ্চলিক ভাষা হচ্ছে চঙ্গ। তারপর এটা লম্বা দৌড় হতো, যে জয়ী হতো তাকে মুরব্বীরা পুরস্কৃত করতেন ওই সময়ের আমলে ধুতি দিয়ে। কিন্তু কালের পরিবর্তনে এখন ওই সিস্টেমটা ঘুরে এখন গরু দৌড় প্রতিযোগিতা ভিন্নতর হয়েছে। এখন গরু দৌড় প্রতিযোগিতা অর্থ এই নয় যে এক গরু অপর গরুর সাথে দৌড়ে পাল্লা দেবে, তা নয়। গরুর গলায় থাকে দুইটা কাছি, গরু ওপেন মাঠে চলাফেরা করবে, দৌড়াবে এবং তার অঙ্গি ভঙ্গি, উল্টা পাল্টা মানে ভাবভঙ্গি, এইটাই মানে আমাদের বিচারক মণ্ডলী এটা পর্যবেক্ষণ করবে। তারপরে এইভাবে মানুষ উলট পালট হয়ে যায় অনেক সময়। কেননা পাগলা গরুর লক্ষণ হচ্ছে মানুষের দিকে রুখে যাওয়া। মানুষকে দেখলেই পাগলা গরু খেপে যায়, উল্টা পাল্টা ভাবভঙ্গি করে। অনেক সময় গরুর পায়ের এবং শিঙের আঘাতে অনেক লোক আহত হয়। তবে সুচতর দর্শক যারা, তারা কিন্তু চালাক, অভিজ্ঞ, তারা নিজেকে আত্মরক্ষা করার কৌশল তাদের জানা আছে। তারপর কিছুক্ষণ দৌড়াদৌড়ির পর আমরা ওই গরুটাকে কি করি, আমাদের ওই গরুর গলায় যে কাছি থাকে, দুইটা কাছি থাকে, তার একটা কাছি খুঁটিতে বেঁধে দেওয়া হয়। তারপর ওই কাছিটা ছিঁড়ে গরু দ্রুততার সাথে এবং সুন্দর ভঙ্গিতে লাফায় চলে যায়। এটা দর্শনীয়। তখন কমিটি সন্তুষ্ট হয় যে এইগুলোটার চলন বলন সব দিক দিয়ে ভালো। আমরা সেই অনুযায়ী ব্যবস্থা করি পুরস্কারের।
আর ঘোড়া দৌড়টা?
হ্যাঁ, ঘোড়াটারটা ওই গরু যখন মাঠে থেকে চলে যায়, তারপরে একটা নিরাপদ পরিবেশে ঘোড়া দৌড় শুরু হয়। ঘোড়ার দৌড়ের দুইটা ধরন, একটা হলো কদমে, অপরটা হলো ধাপে। এইভাবে ঘোড়া পরিচালনা করা হয়। তবে আমাদের এই মেলাটা ঐতিহ্য এখন আমি মনে করি সারা বাংলাদেশে এর সুনাম বই আনছে এই মেলা। আমাদের মানিকগঞ্জে কেন মনে হয় এখন ওই বাংলাদেশের কোনো জেলায় হয়তো এরকম প্রতিযোগিতা হয় না। তবে দুঃখের বিষয় হলো, এই মেলাকে কেন্দ্র করে এখানে আরেকটা আমাদের মেলা বসে, সেটা হলো ওরস মোবারক। এই অলির নাম হচ্ছে হযরত শাহ কানু প্রামাণিক রহমতুল্লাহ। এর পবিত্র ওরস মোবারক হয় প্রতি বছর ৩রা মাঘ। এই অলি এই গ্রামে প্রামাণিক বংশে জন্মগ্রহণ করেছিলেন এবং এখান এই মান্তার মাটিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং চিরনিদ্রায় শায়িত আছেন। তার কেরামত এবং গুণাবলীতে মানুষ মুগ্ধ হয়েছে, যার জন্য প্রতি বছর ৩রা মাঘ, ইংরেজি তারিখটা আমরা ওই অনুযায়ী দিয়ে দিই, এখানে ওরস মোবারক উদযাপিত করা হয়। এবছরও এলাকার বুদ্ধিজীবী, শিক্ষক, ছাত্র সমাজ, কৃষক, শ্রমিক, নানা পেশার লোকের সহযোগিতায় আমরা সুন্দর ও সুষ্ঠুভাবে এটা করতে সক্ষম হয়েছি। এই জন্য।
আচ্ছা, এই।
এই আপনার দলের দাম কি?
এই।